আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পেয়ারে দিন ইসলাম ভাই ও বন্ধুরা, আজ আমি আপনাদের কোরআন আর হাদিসের দলিল সহ কিছু আপনাদেরকে বোঝাতে চাই। আচ্ছা, আপনারা বলুন তো, এই দুনিয়ার আর ওই দুনিয়া আখিরাতের, এই দুই দুনিয়ার মধ্যে সব থেকে সম্মানিত, উচ্চ সম্মানিত কে কে আছেন? আল্লাহ তাআলা আর আল্লাহ রসুল, এই দুই হচ্ছে কি সব থেকে সম্মানিত রাসূলগণ আর আল্লাহ। আল্লাহ তাআলা খুদ রাসূলকে, আমার আপনার প্যারে নবীর কালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রাসূলকে সম্মান দিয়ে বলেছেন, কখনো কোনোদিন অসম্মান কথা আল্লাহ বলেননি। বলছেন কি আবার আল্লাহ বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আই হাবিব, আমার হাবিব, তোমাকে আমি সব থেকে উচ্চ সম্মানে উন্নীত করলাম, মানে স্থাপন করলাম, বসালাম। চিন্তা করুন, এমনকি আমাদেরকেও আল্লাহ তাআলা বলে দিলেন যে এই লোগো, এই ইনসান, হে মানুষগণ, চ্যাপ্টার নাম্বার 33, পারে নাম্বার 21, আয়াত নাম্বার 6, সূরা আল আহজাবেতে আল্লাহ তাআলা বললেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম উম্মাহাতুহুম। আল্লাহু আকবার। দেখুন আল্লাহ তাআলা কি বললেন এখানে, ভালো করে শুনবেন, না হলে কিন্তু পরবর্তীকালে মানুষ পথ হারিয়ে যায়, পথ হারিয়ে যায়। সেই পথ বলে নে, খালি পড়ার সময় বলছেন আল্লাহ ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাকে সহজ সরল পথ দেখান, কিন্তু আল্লাহ বলছে কোরআনটাকে ফলো করো, ফলো the কোরআন। তাহলে কোরআনকে ফলো করতে বলেছেন, কিন্তু আমরা কোরআন না ফলো করে যে যা বলছে তার ওপিনিয়ন তাকে বিশ্বাস করছি। কোরআন হাদিস দিয়ে যদি কেউ প্রমাণ দেয় সেটাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ তাআলা বলছেন যে বিশ্বাস করবে সে তো মুত্তাকি হবে, জান্নাতি হবে, সে আমার প্রিয় পাত্র হবে, প্রিয় বান্দা হবে। আর যে বিশ্বাস করবেন না সে তো কুফরি করলো, কাফির হলো, মুশরিক হলো, সে মুনাফিক হবে, সে যাবে জাহান্নামে, গো টু হেল, বলবে জাহান্নামে যা। আর ভালো কাজ করলে বলবে গো টু প্যারাডাইস, এনি জান্নাত যা। বুঝতে পারলেন তো? আল্লাহ তাআলা বললেন যে তোমাদের জন্যে তোমার নবী তোমাদের প্রিয়তম, তোমার ঘনিষ্ঠতম, তোমার মাতা পিতা, বিবি বাচ্চা, পরিবার, ভাই বোন সকলের থেকে অধিক প্রিয়তর ঘনিষ্ঠ হলো তোমাদের জন্যে তোমাদের নবী। আল্লাহু আকবার, কত ভালোবাসা আল্লাহ তাআলা। তাহলে এখানে কোরআনের মধ্যে বলছেন তাহলে সেই রাসূলকে অসম্মানজনক কথাবার্তা বলছেন কি না কাউবয়, কখন বলছেন সিক্স প্যাক, কখন বলছেন, আবার এখানে দেখুন কি বলছেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াজু ওয়াজু উম্মাহাতুহুম, আর উনার বিবিগণ ইয়ানি কি স্ত্রীগণ বউরা, রাসূল বা নবীর বউদেরকে বলছে তোমাদের জন্যে আম্মা জানি কি মাতা মা, যেটা আমরা জানি। তাই জন্য তো আমরা দেখবেন যখনই কোনো বক্তা কিছু বলেন হাদিসের মধ্যে পাবেন উম্মিল মুমিনকা মা, মা আয়েশা, মা খাদিজাতুল কুবরা, মা সাউদা, মানে মা হিসাবে আমরা চিহ্নিত করে বলি। আর সেই মাকেও, মা খাদিজাতুল কুবরাকে বলে কিনা তালাকশুদা বুড়িয়া, এমনকি বিধবা নারী, এরকম ধরনের বলে। চিন্তা করুন, আল্লাহ তাআলা বলছেন কি, হ্যাঁ, যা মুখে এসে তাই বলে, তাই বলে। আল্লাহ তাআলা বললেন, এছাড়াও আমার আপনার পেয়ারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সেই বুখারী হাদিস, হাদিস নাম্বার 14, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন সেই ব্যক্তি তো প্রকৃত মুসলমান হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না সে নিজের মাতা পিতা আপনজনের থেকেও অধিক ভালোবাসবে আমাকে, ইয়ানি কি রাসূলুল্লাহ সাল্লামকে। তাহলে সবথেকে বেশি বেশি ভালোবাসতে কাকে হবে? রাসূলকে। তারপরে মাতা পিতা বউ বাচ্চা সকলকে ভালোবাসা। এই জন্য তো কোরআনে বলছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, ওই সয়াল সম্পত্তি ছেলে বউ পরিবার পুত্র আহালরা হচ্ছে ফিতনার কারণ। কেন আমরা বেশি তার দিকে ঝুঁকে পড়ছি। বক্তা কি বলছে, সে কাউবয় বলুক আর যাই বলুক, বলে বক্তা খুব ভালো, is a smart speaker, Islamic speaker, খুব ভালো বক্তা, স্মার্ট বক্তা। He always speak in English সব সময়। কিন্তু মনে করবেন যে nowadays everybody can be speak in English. আজকাল তো ছোট ছোট, there are how many childrens, ছোটো ছোটো ছেলে স্পিক ইন ইংলিশ। কিন্তু আমরা কি করি, আমরা আমাদের মাতৃভাষায় কথা বলতে চাই। We are speak in English, our mother tongue যাকে বলে, মাদার ল্যাঙ্গুয়েজ। কিন্তু আমরা চাই না যে আমরা ইংরেজিতে কথা বলবো। We do not want to speak in English, আমরা চাই না। But it not a difficult, কোনো শক্ত নয়। কিন্তু কথা হলো কি, আল্লাহ খুদ কোরআনের মধ্যে বললেন যে কাউবয়, হ্যাঁ, শুনতে কত খারাপ লাগে, আমরাও ভালোবাসতাম না ভালো স্পিকার বক্তা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন সূরা বাকরা চ্যাপ্টার নাম্বার 2 পারে নাম্বার 1 আয়াত নাম্বার 104, 104-তে আল্লাহ তাআলা বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা।
ওয়াকুলুনজুরনা ওয়াসমাউ। তাহলে আল্লাহ তাআলা খুদ কোরআনে বললেন, একদিন সাহাবিগণদের নিয়ে মসজিদে নববীতে রাসূলুল্লাহ সাল্লাম আল্লাহর ওহী আসে, সমস্ত কিছু দিন ইসলামের কথা বোঝাতে থাকেন। আর তখন তো অত বুঝতে পারতো না, সব কেউ বুঝলো। যেমন স্কুল ডেট কীভাবে হয়, যারা ভালো ভালো ছাত্র থাকে তারা তাড়াতাড়ি বুঝে নেয়, একটা ম্যাথ দিয়ে দিলে, অঙ্ক যাকে বলা হয় গণিত। আর যারা একটু হালকা কম দিমাগে তাদেরকে বোঝাতে একটু দেরি হয়। তেমন সাহাবিগণ বললেন, কেউ কেউ সাহাবি বললেন, ইয়া লাব্বাইকা রাসূলুল্লাহ, আমাদের দিকে একটু খেয়াল করুন, আমাদের দিকে একটু খেয়াল করে বলুন, আমরা ভালো করে বুঝতে পারছি না অমুক তমুক। সেই সুযোগটা ইহুদি মুনাফিকরা পাশাপাশি থাকতো, তারা ওই রাইনার কি লম্বা টান দিয়ে বলে, মতলব হচ্ছে কি হে রাখাল। তো তাই জন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বললেন, তোমরা আর রাইনা বলো না, তোমরা অকুল নুজুন্না বলো, বলে ডাকো। তাহলে চিন্তা করুন, আল্লাহ তাআলা খুদ বলছেন যে তোমরা রাখাল বলে ডেকো না। একদিন সূরা হুজরাত, সূরা আল হুজরাত চ্যাপ্টার নাম্বার 49, পারে নাম্বার 26, আয়াত নাম্বার 4-তে বললেন, কিছু কিছু সাহাবীরা মানে আসতো, মানে তারা দিন ইসলাম গ্রহণ করার জন্যে আসতো, ইমান গ্রহণ করার জন্যে কোনো কারণে আসতো, তখন ওই হুজরাখানার বাইরে থেকে ডাকতেন যে হে নবী, হে রাসূলুল্লাহ, বাইরে বাড়ান তো, এরকম ডাকতেন। তখন আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযিনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। তোমরা ওইভাবে রাসূলকে ডাকাডাকি করবে না। আর রাসূলকে ডাইরেক্ট বলছি কাউ বয়, চিন্তা করুন, আরে বুক ফেটে যায়। রাসূলকে সব থেকে বেশি সম্মান, যে রাসূলে বলে রাসূলের আশিক যে হবে, সেই কাল কিয়ামতে রাসূলের হাতে সাফাত হয়ে রাসূল জান্নাতে নিয়ে যাবে, ধরে একদম জান্নাত প্রবেশ করাবে। আর যেই রাসূলের দিন নিয়ে বক্তৃতা দেয়, স্পিচ দেয়, সেই রাসূলকে অসম্মান করে রে ভাই। আপনারা বুঝুন, আমি আপনাদেরকে একটু বোঝাতে চাই কোরআন হাদিস দিয়ে যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আল হুজরাত আয়াত নম্বর 2-তেও বলেছেন যে রাসূলের সামনে তোমরা উচ্চস্বরে কথা বলো না। কেউ যদি পেছন দিকে কোনো ডাকে উচ্চস্বরে কথা বলে, ওনার আগে স্বর না আগে হয়, তোমাদের সমস্ত কিছু আমলনামা সব নষ্ট হয়ে যাবে। তাহলে চিন্তা করুন, সেইটাই তো হচ্ছে এখন। আল্লাহ তাআলা বলছেন ওই আয়াত নম্বর সূরা হুজুরাত আয়াত নম্বর 2 বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম, বলছে তোমরা উচ্চস্বরে ডেকো না রাসূলুল্লাহর উপরে।
তাহলে আমাদেরকে আল্লাহ তাআলা সমস্ত কিছু জিনিস কোরআনের মধ্যে বলে দিলেন। লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিন ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালাকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। তোমরা টেরও পাবে না, তোমাদের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে আমরা যদি এইভাবে, আরে বলেই তো দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাম বলেছেন 73 ফিরকার মধ্যে 72 যাবে জাহান্নামে। আরে ভাই সোজা কথা। এই দেখুন বক্তা এরকম ধরনের যদি বলে কি, আমি ওই জন্য প্রথমে বলছি he is not able for Islamic speaker. সেইভাবে ইসলামিক বক্তা হিসাবে সে কিন্তু অ্যাবেল না, যথাযথ নয়, not for appropriate. তো যাই হোক না কেন আমাদেরকে বুঝে নিতে হবে। এইভাবেই দেখবেন লক্ষ লক্ষ লোক চলে যাবে। বক্তা কি বলছে অন্ধের মতো, যাকে বলে অন্ধ সাপোর্টাররা যেন যাচ্ছে, যুবক অন্ধ সাপোর্টার, আরে কি ভালো বক্তা, আমরাও শ্রদ্ধা করেছি ভাই, কিন্তু এখন আমরা আর অন্ধ সাপোর্টার করব না, because we are not a blind supporter. আমরা অন্ধ সাপোর্টার না। তো আল্লাহ তাআলা সব কিছু বলে দিলেন। এমনকি আল্লাহ রসুল আবার বললেন, যেটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে বললেন। আপনাদের কাছে আমি সমস্ত কিছু পানির মতো সহজ করে বলছি। আল্লাহ তাআলা বললেন সূরা আন-নিসা চ্যাপ্টার নাম্বার 4 পারে নাম্বার 5 আয়াত নাম্বার 59-এ বললেন, আল্লাহ তাআলা সমস্ত কিছু বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়াতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া উলিল আমরি মিনকুম। বলছে তোমরা যারা all of you believe to me, আল্লাহ তাআলাকে বিলিভ টু আল্লাহ তাআলা, তোমরা যারা সকলে আমাকে বিশ্বাস করো, তোমরা কিন্তু ইত্তেবা করো আল্লাহ, আল্লাহ রাসূলের। এমন বললেন, আল্লাহ রাসূলের করতে করতে বললেন, অনুগত হতে বললেন। সেইটাই আল্লাহ রাসূল ইরশাদ করে বলেছেন। সেই বুখারী হাদিস, হাদিস নাম্বার 7137-এ বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যে ব্যক্তি আমাকে অনুগত করলো, ইত্তেবা করলো, সে তো আল্লাহকে ইত্তেবা করলো, আর সে আল্লাহর সঙ্গে ফরমা বারদারি করলো। যে ব্যক্তি আমাকে মানে obey to me, obey to Allah, আর যে ব্যক্তি deny to me, deny to Allah, সে আল্লাহকে ইত্তেবা করলো না, আমাকে ইত্তেবা করলো না, তো আল্লাহকেও ইত্তেবা করলো না, অনুগত করলো না। তো আমাকে ফলো করতে হবে, follow me R follow to Allah উসকে বাদ। আগেই জন্য বলছে প্রথমে আল্লাহ রাসূল, তারপরে তুমি আল্লাহকে ধরতে ডাইরেক্ট, হ্যাঁ ডাইরেক্ট।
তো বললেন, তাহলে সে হয়ে যাবে আল্লাহর সঙ্গে নাফরমানি করলো। আর আমার নির্বাচিত সিলেক্টেড আমিরুল মুমিনকে যে শ্রদ্ধা করবে, যে ইত্তেবা করবে, মানবে, সে আমাকে মানলো, সে আল্লাহকে মানলো। তাহলে আল্লাহ সমস্ত কিছু কোরআনের মধ্যে আর আল্লাহ রসুল হাদিসের মধ্যে বায়ান করলেন। এটাকে বলা হয় হাদিসে কুদুসি। তো যাই হোক না কেন, আমরা যখন কোনো কিছু আমল করব, তো আমরা নিশ্চয়ই আল্লাহ রাসুলের সুন্নত বা তারিকা মোতাবেক আমল করব। আমাদেরকে সেই তৌফিক দান করুন আল্লাহ তাআলা। আমরা এদিক ওদিক ভটকে কোনো দিকে যাব না। তো আমাদেরকে যেন আল্লাহ তাআলা সেই রাস্তা, সেই পথ দেখায়, তার জন্য আল্লাহ যেন তৌফিক দান করুক।
সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা সকলে মিলে বলি আমিন।